আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন ইসলামিক গল্পের আসর। আজকের এই ভিডিওতে খলিফা হারুনর রশীদ ও বহুলুল দরবেশের ঘটনা শোনাবো। ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। আর ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একবার খলিফা হারুনর রশীদ তার দরবারে মদের আসরের আয়োজন করলেন। সেখানে বহুলুল দরবেশ এসে উপস্থিত হলেন। খলিফা তাকে দেখেই বুঝতে পারলেন বহুলুল দরবেশ ওই পরিবেশ দেখে খুশি হননি। তাই বহুলুল কিছু বলার আগেই খলিফা হারুনর রশীদ তাকে বললেন, বহুলুল, তোমাকে কিছু প্রশ্ন করব। বহুলুল বললেন, বলেন জাহাপনা, আপনি কি জানতে চান? এবার খলিফা হারুনর রশীদ বললেন, বহুলুল, কেউ যদি কিছু আঙুর খায় তাহলে কি কোনো সমস্যা হবে? বহুলুল বললেন, না জাহাপনা, কোনো সমস্যা হবে না। খলিফা হারুনর রশীদ আবারও বললেন, কেউ যদি এই আঙুর খেয়ে পানি পান করে তবে কি কোনো সমস্যা হবে? বহুলুল বললেন, না জাহাপনা, এখানেও কোনো সমস্যা নেই। খলিফা আবারও জিজ্ঞাসা করলেন, আচ্ছা ধরো একজন ব্যক্তি আঙুর ও পানি খেয়ে রোদে গিয়ে বসে থাকলো, তাহলে কি কোনো সমস্যা হবে? বহুলুল পুনরায় জবাব দিলেন, না জাহাপনা, এতেও কোনো সমস্যা নেই। সর্বশেষ খলিফা হারুনর রশীদ বহুলুলকে প্রশ্ন করলেন, তাহলে বহুলুল তুমি আমাকে বলো, এই আঙুর আর পানি একসঙ্গে মিশিয়ে যদি রোদ্রে রেখে দেওয়া হয় তাহলে এটা হারাম হবে কেন? এবার বহুলুল একটু মুচকি হেসে বললেন, জাহাপনা, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। খলিফা হারুনর রশীদ বললেন, অবশ্যই বলো, তুমি কি জানতে চাও? বহুলুল প্রশ্ন করলেন, জাহাপনা, আপনার মাথায় যদি একটু মাটি ঢেলে দেওয়া হয় তাহলে কি আপনার কোনো ক্ষতি হবে? খলিফা বললেন, একদমই না। বহুলুল আবার প্রশ্ন করলেন, আপনার এই মাটিযুক্ত মাথায় যদি পানি ঢেলে দেওয়া হয় এবং মাটিটাকে কাদা বানিয়ে দেওয়া হয় তাহলে কি আপনার কোনো ক্ষতি হবে? খলিফা বললেন, এতেও আমার কোনো ক্ষতি হবে না। বহুলুল আবারও প্রশ্ন করলেন, জাহাপনা, আপনার এই কাদামাখা মাথাটিকে যদি রোদ্রে শুকানো হয় তাহলে কি কোনো ক্ষতি হবে? খলিফা হারুনর রশীদ বললেন, এতেও আমার কোনো সমস্যা হবে না। বহুলুল সর্বশেষ জিজ্ঞাসা করলেন, জাহাপনা, এবার ধরুন মাটিকে পানির সঙ্গে মিশিয়ে গোলা বানানো হলো এবং সে গোলাটিকে রোদ্রে শুকানো হলো এবং সে গোলাটিকে আপনার দিকে ছুঁড়ে মারা হলো, এবার কি আপনার কোনো সমস্যা হবে? খলিফা হারুনর রশীদ বললেন, তুমি এসব কি বলছো বহুলুল? এইভাবে কোনো শুকনা মাটির গোলা ছুঁড়ে মারলে আমি মারাত্মকভাবে আহত হতে পারি। বহুলুল বললেন, জাহাপনা, ঠিক একইভাবে আপনি যদি সামান্য মাটিকে পানির সাথে মিশিয়ে প্রাণঘাতী কোনো কিছু বানানো যায়, ঠিক সেইভাবেই আঙুরকে পানির সাথে মিশিয়ে মদ বানানো হয়, যা সম্পূর্ণরূপে হারাম এবং সেই মদ পান করলে মানুষের বুদ্ধি লোপ পায় এবং এটা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। সেই জন্য ইসলামে মদকে হারাম করা হয়েছে এবং যে মদ্যপান করবে ইসলাম তার ওপর সাজা ওয়াজিব করেছে। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন আর ইসলামিক গল্পের চ্যানেলের আসরের পাশেই থাকবেন।